মানে তুমি আসলে কিভাবে পড়বা সেটা হোক অফলাইনে কিংবা অনলাইনে, ঠিক এই স্টাইলটাই তোমাকে আসলে মেনটেন করতে হবে। দেখো, প্রথমে তোমরা অফলাইনে ক্লাস করছো, অনেকে আবার আমাদের অনলাইন প্রোগ্রামেও ক্লাস করবা টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ওতে, তাই না? তো অনলাইনে কিংবা অফলাইনে যেখানেই ক্লাস করো, মেক শিওর করবা ক্লাসের টাইমে তুমি যাতে একদম বেডে শুয়ে শুয়ে ক্লাসটা করো, তাই না? না, সেটা করা যাবে না, যেতে হবে পড়ার টেবিলে, ঠিক এখানে যেভাবে বসছো পড়ার টেবিলে যে বসবা, খাতা কলম নিয়ে বসবা, রিলস দেখতে দেখতে ক্লাসটা করবা, এটা করা যাবে না। ক্লাসটা লাইভে যখন করবা খাতা কলম নিবা এবং লিখবা। হ্যাঁ, সবকিছু লেখা দরকার নেই, হ্যাঁ সবকিছু লেখা দরকার নেই। ক্লাসে কোন একটা স্যার বলছে যে হঠাৎ করে একটা বাঘের গল্প বইলা দিছে, নোট খাতায় বাঘের গল্প তোলার দরকার নাই। অ্যাকচুয়ালি তোমরা ট্রিক্সগুলো তুলবা, ঠিক আছে? কোন কোন ট্রিক্সগুলো আছে অফলাইনের ক্লাসেও তাই অনেক স্পেশাল ট্রিক্স দেওয়া হবে, সেই ট্রিক্সগুলো তোমরা তুলে ফেলবা। হ্যাঁ, তো এরপর গেল ক্লাস করার পরে ওই টপিক বাসায় যেয়েই কোশ্চেন সলভ করতে বসে যাও না। তুমি কতটুকু বুঝলা, তোমার তো বোঝার আরো ঘাটতি আছে। আমাদের যে কনসেপ্ট বুক দেওয়া হয়েছে সেই কনসেপ্ট বুক থেকে প্রতিটা টপিক গো থ্রু করবা, একদম প্রতিটা টপিক তুমি দেখবা, ম্যাক্সিমাম টপিকই কভার হয়ে যাবে। বাট যে টপিকগুলো কভার হবে না কিংবা মনে হবে যে আরেকটু বেশি পড়া দরকার, কনসেপ্ট বুক থেকে পড়বা। দেন যাবা কোশ্চেন ব্যাংকে। এবার তুমি দেখবা সব ধরনের কোশ্চেন ব্যাংকের সকল প্রশ্ন তুমি সলভ করতে পারছো। আসো এরপর সেলফ প্র্যাকটিস, মানে নিজে নিজে প্র্যাকটিস করবা। অনেক সময় উত্তর দে উত্তর ঢেকে রেখে আমরা প্র্যাকটিস করি না, এবার প্র্যাকটিস করে দেখবা যে তুমি যতটুকু জানছো আসলে জানা হয়েছে কিনা, অ্যান্ড then যাবা এক্সামে। সো এই যে এন্টায়ার জার্নিতে প্রত্যেকটা পার্টে ক্লাসে কিছু সমস্যা হবে, কনসেপ্ট বুকে সমস্যা হবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে যে সমস্যায় পড়বা, প্র্যাকটিস করতে যে সমস্যায় পড়বা, এক্সাম দিয়েও কিছু কোশ্চেনে তুমি সমস্যায় পড়বা, তাই না? এইটার জন্যই অ্যাকচুয়ালি দরকার ডাউট সলভ। আমাদের স্মার্ট ডাউট সলভ আছে ওয়েবসাইটে, এখানে আমরা এক একজন ভাইয়া আছি এক একজন ডাউট সলভার হিসেবে। সো এই প্রত্যেকটা ফেজে যখনই তোমার প্রবলেম হবে সেখানে তোমরা আমাকে জানাবা, চ্যাট জিপিটিকে জানাচ্ছ, ডাউট সলভারকে জানাচ্ছ, ইনস্ট্যান্ট সে প্রবলেমগুলো সলভ করে নিতে হবে। অ্যাডমিশনে তুমি চান্স পাবা না শুধুমাত্র যেই প্রবলেমগুলো তোমার আছে সেগুলো সলভ না করার জন্য। অ্যাডমিশন তো অ্যাকচুয়ালি তোমাদের সিলেকশন প্রসেস না, অ্যাডমিশন হচ্ছে রিজেকশন প্রসেস। হ্যাঁ, সো তোমাকে বাদ দেওয়ার প্রক্রিয়া হচ্ছে অ্যাডমিশন। তার মানে তুমি চান্সটা পাবা কিভাবে? বেশি বেশি পড়লে না, যত প্রবলেম আছে সে প্রবলেমগুলো রেখে দেওয়া যাবে না, সলভ করতে হবে। And then finally five two three মানে হচ্ছে আমরা অনেকে বিভিন্ন ধর্মের আছি, কনসিস্টেন্সি মেনটেন করার মানে হচ্ছে ওই যে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আর ওই যে ঠিকঠাক টাইমে তিনবার গলাধঃকরণ করা, হ্যাঁ তিনবার খাবা, তাইলে সুস্থ থাকবা, মন মেজাজ ভালো থাকবে, ভালো মতো পড়াশোনা করতে পারবা। সো এই সাইকেলটা প্রতিদিন মেনটেন করে যেতে হবে যতদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয়ের টিকিট না পাচ্ছ। সো এই ফ্লোটা সবাইকে মেনটেন করতে হবে। হোপফুলি এটা যদি মেনটেন করো এফেক্টিভ পড়াশোনা হবে এবং চান্সও হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে। ওকে।